কোচকে জড়িয়ে কান্না হরমনের, জয়ের অশ্রু মান্ধানাদের চোখেও। হাত জোড় করে দর্শকদের ধন্যবাদ শতরানকারী জেমাইমার। আমনজোত কৌরের শট বাউন্ডারিতে পৌঁছতেই মুষ্টিবদ্ধ হাত আকাশের দিকে তুললেন হরমনপ্রীত কৌর। ডাগ আউটে দাঁড়িয়ে জড়িয়ে ধরলেন কোচ অমল মজুমদারকে। বাকি ক্রিকেটাররা ততক্ষণে ছুটেছেন মাঠের ভিতর। মাঠে তখন হাঁটু মুড়ে বসে জেমাইমা রদ্রিগেজ দু হাতে মুখ ঢেকে কাঁদছেন। তাকে ঘিরে বসে রয়েছেন সতীর্থরাও। তাদের চোখও শুকনো নেই। বিশ্বকাপের ফাইনালে উঠে আবেগ ধরে রাখতে পারলেন না ভারতীয় ক্রিকেটাররা। জেমাইমা, হরমনপ্রীত, মান্ধানাদের চোখে দেখা গেল জয়ের অশ্রু। হবে নাই বা কেন? বারবার হতাশা দেখেছেন হরমনপ্রীত। 2017 সালের বিশ্বকাপে একার কাঁধে এই অস্ট্রেলিয়াকে হারিয়ে দলকে ফাইনালে তুলেছিলেন তিনি। ফাইনালে জেতা ম্যাচ হারেন। 2022 সালের ফাইনালেও একই হাল হয়েছিল। এবার তো তিনি অধিনায়ক, হয়তো শেষবার বিশ্ব ক্রিকেট দলের নেতৃত্ব দিচ্ছেন। সেখানেও একটা সময় সেমিফাইনালে ওঠা কঠিন হয়ে পড়েছিল। কোনো রকমে সেমিফাইনালে উঠলেও সামনে ছিল অস্ট্রেলিয়া। সেই অস্ট্রেলিয়া যারা বিশ্বকাপে শেষ 15টা ম্যাচ জিতেছে, তাদের হারানো মুখের কথা ছিল না। তার উপর প্রথমে ব্যাট করে 338 রান করেছিল অস্ট্রেলিয়া। একদিনের ক্রিকেটে এর আগে ভারতের সর্বাধিক রান তাড়া করে জয় ছিল 265। ফলে এই ম্যাচ যে ভারত জিতবে সেই আশা কম ছিল। সেটাই করে দেখালেন হরমনপ্রীতরা। রান তাড়া করতে নেমে 89 রান করলেন তিনি। জেমাইমা ও তার জুটিতে ভর করেই জিতল ভারত। Bureau report, UJ news.